গাইস সে আমাকে ভিডিও করতে নিষেধ করতেছে। গাইস সে আমাকে তাড়া করছে। সো আমরা ঘুরতে যাব আজ শুক্রবার। তারা সাজাগোজা করছে, তাদের সাজা শেষই হচ্ছে না। সর্বনিম্ন আধা ঘন্টা ধরে তারা বোরকা পরছে, খুলছে, বোরকা পরছে, খুলছে, তারা এভাবেই করছে।
না না না, এক মিনিট ধরে গুছাচ্ছি।
দেখুন এখনো শেষ হয় নাই, পাঁচ মিনিট ভাইয়ার পাঁচ মিনিট হয়ে যাবে, হয়ে যাবে, এখনই হয়ে যাবে, এভাবেই চলছে। আমরা এখনই বের হব। সো গাইস আমরা চলে আসলাম মাঠের ভিতর সরিষা ফুল দেখতে। ওইটা হলো আমার কি হয়, এটা হলো আমার কি হয়, আরে ওই এটা আমার ওই শালা বউ, আর এটা হচ্ছে আমার বউ।
শালা বউ। বাবা রে বাবা, বাসা।
এখানে দেখুন কি দেখি হচ্ছে, কোন দিক দিয়ে। ও গাইজ আমরা রাস্তা ভুলে গেছি, তুমুল আকারের লেগে গেছে। দেখুন এসে কি এক অবস্থা, দেখুন দেখুন। গাইস সে আমাকে ভিডিও করতে নিষেধ করতেছে। দেখুন গাইস সে আমাকে তাড়া করছে। সো গাইস আমাদেরকে ভিডিও করতে দিচ্ছে না, আমরা এখন দৌড়াচ্ছি, সে তাড়া করছে। ওই বাবা।